ভাইরা আমার, লক্ষ্য করে দেখেন, ইসকন একটা সনাতন ধর্মের একটা সংগঠন, উগ্রবাদী জঙ্গি সংগঠন। 2014 সালে ঢাকার স্বামীবাগে তারাবির নামাজে ইসকন বাধা দেয়। 2016 সালে সিলেটের মধ্যে ইসকনের মন্দিরের পার্শ্ববর্তী মসজিদে হামলা করে, তারপরে মিডিয়ার মাধ্যমে বহির্প্রকাশকে বুঝাইতেছে যে মুসলিমরা আমাদের সংখ্যালঘু হিন্দু ভাইদের উপর আক্রমণ করে। তারা খুব সূক্ষ্ম বুদ্ধি খাটাইয়া মিডিয়ার মাধ্যমে গোটা বিশ্বকে দেখাইতে চায় যে আমরা নাকি সনাতন ধর্মের উপরে হামলা মামলা করি। আমি আপনাদেরকে পরিষ্কার বলতে চাই, সিলেটের একজন ইমাম, সে ইসকনের বিরুদ্ধে পোস্ট দেওয়ার কারণে তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। ভাইরা আমার, গত কিছুদিন আগে আপনারা সকলেই দেখছেন, অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে প্রকাশ্য দিবালোকে ইসকনের উগ্রবাদী জঙ্গি সংগঠনরা, তার সদস্যরা তাকে নির্মমভাবে হত্যা করছে। আমরা প্রধান উপদেষ্টার কাছে পরিষ্কার দাবি জানাইতে চাই, ইসকন নামে এই উগ্রবাদী জঙ্গি সংগঠন আমাদের বাংলাদেশে থাকবে না। ইসকনকে নিষিদ্ধ করতে হবে। ভারত যদি ইসকনের উপর ভর করে রাজা গৌর গোবিন্দর ভূমিকা নিয়ে বাংলাদেশে আগ্রাসন চালাইতে চায়, আমরা শাহজালালের আল্লাহু আকবারের ধ্বনি নিয়ে মাঠে নামবো, ঠিক কিনা জোরে কন? ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, আরেকটা বিষয় আমাদের জানার দরকার আছে। গোটা বাংলাদেশে ইসকনের অঙ্গ সংগঠন প্রত্যেক জেলা উপজেলায় আছে, তারা সভা সমাবেশ নির্বিঘ্নে করতেছে, আমাদের কোনো বাধা নাই, ঠিক কিনা কন? যদি আজকে ভারতে কোনো মুসলিম ভাই যদি কোনো হিন্দুকে মারত নির্মমভাবে প্রকাশ্য দিবালোকে সাইফুল ইসলাম আলিফের মতো হত্যা করত, তাহলে তাদের কি অবস্থা হতো? আমরা আমাদের নাগরিক ভাই হিন্দুদের বিরুদ্ধে বলছি না, আমরা বলছি যে ইসকন নামক উগ্রবাদী জঙ্গি সংগঠনকে নিষিদ্ধ করতে হবে। ভাইরা আমার, লক্ষ্য করে দেখেন, 5ই আগস্ট আওয়ামী ফ্যাসিস্ট সরকার পতনের পর সারা বাংলাদেশে ইসকন যতগুলি সভা সমাবেশ করতেছে, বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের 15 বছর আমলে এত সভা সমাবেশ করতে পারে নাই।
ইন্ডিয়া আমাদেরকে কি বুঝাইতে চাইতেছে? ইন্ডিয়া বুঝাইতে চাইতেছে ইসকনের উপর ভর করে বাংলাদেশে একটা দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করতে, ঠিক কিনা জোরে কন? ভাইরা আমার, আপনারা গভীরভাবে লক্ষ্য করবেন যে আমাদের এই বাংলাদেশকে নিয়ে বহির্বিশ্ব একটা পুতুল খেলার মতো একটা চক্রান্ত চলছে। আমরা যদি 20 কোটি মানুষ একভাবে সংঘবদ্ধভাবে থাকি, তাহলে পৃথিবীর কোনো পরাশক্তি আমাদের রুখতে পারবে না। সবচেয়ে বড় কথা হইল আফসোসের বিষয়, আমি হে যুবকরা, ও যুবকরা, পরিষ্কার শুনে রাখো, জিহাদি চেতনায় অন্তরের মধ্যে লালন পালন করো। ওই যুবকরা, আসন্ন গজওয়াই হিন্দ, আসন্ন গজওয়াই হিন্দের জিহাদি চেতনায় অন্তরে লালিত করো। কারণ যুবকদের উপরে ভর করে ইসলাম আসছে, ইসলাম কুচুরি ফেনার উপর ভর করে আসে নাই, ঠিক কিনা জোরে কন? যুবকদেরকে আমি বলবো, এখন থেকেই জিহাদি চেতনায় লালিত হও, এখন থেকেই জিহাদি চেতনায় বড় হইতে শিখো। তুমি মনে রাখবা, যখন থেকে উলামায়ে কেরাম জিহাদের জন্য ডাক দেয়, সকলে প্রস্তুত থাকবেন ইনশাল্লাহ। থাকবেন তো ইনশাল্লাহ? ভাইরা আমার, আমি বলি আপনাদেরকে যে কথাটা বলতেছিলাম যে 5ই আগস্টের পর ইসকন যতগুলি বাংলাদেশে সভা সমাবেশ করেছে, বিগত 15 বছরও তা করতে পারে নাই। আমি আপনাদেরকে বলবো, ইসকনের বিরুদ্ধে যদি আমরা কিছু বলি বিভিন্ন সভায় সমাবেশে, তখন আফসোসের বিষয়, আমাদের কিছু ভাইয়েরা তাদের গায়ে লাগে। কি বলেন, ঠিক না? ইসকনের বিরুদ্ধে বললে আমাদের কিছু মুসলিম ভাইদের গায়ে লাগে। কারণ কি? আমি বলবো, তারা তো মুসলিম না, তারা তো সনাতন ধর্মের ইসকন জনগোষ্ঠীর সমর্থক, ঠিক কিনা জোরে কন? তারা মুসলিম না, তাদের ইমান নাই। আল্লাহ রসুল বলছেন, ইয়াতি আলান নাসি জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদ ওয়া লাইসা ফিহি মুমিন। ও আমার উম্মতরা শোনো, এমন একটা সময় আসবে মসজিদ ভর্তি মুসল্লি, এরপরে একটার ইমান নাই। এটা নবীর হাদিস। আল্লাহর রসুল এই কথা বলছেন যে মসজিদ ভর্তি মুসল্লি থাকবে, একজনের ইমান থাকবে না। এরা তো ওই দল। এরা কোন দল? ওই দল যে এদের ইমান নাই। এরা ইসকন সমর্থক গোষ্ঠী। ইসকনের বিরুদ্ধে বললে তাদের গায়ে লাগে। আমি পরিষ্কার বলতে চাই, তোমরা যেই নেতাকে খুশি করার জন্য ইসকনের বিরুদ্ধে যারা বলে এদের পিছনে যে লাগছো, ওই নেতা তুমি অসুস্থ হইলে তোমাকে দেখতেও আসবে না, বরং তুমি মারা গেলে তোমার জানাজাতেও আসবে না, ঠিক কিনা কন? বলবে আমাদের প্রোগ্রাম আছে, আমাদের বিভিন্ন সভা সমাবেশ আছে। আমি নিজ চোখে দেখছি যে জান প্রাণ দিয়ে, জান প্রাণ দিয়ে দল করছে, অসুস্থ হয়েছে, মারা গেছে, ওই বড় নেতা তাকে দেখতেও আসে নাই, জানাজাতেও আইসে না। এই জন্য আমি বলবো, কার পিছনে দৌড়ান, কার জন্য আপনার পার্শ্ববর্তী ভাইয়ের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছেন? ওই নেতাকে খুশি করার জন্য? আরে ওই নেতা তো আপনার দেখবে আসবে দূরের কথা, আপনার জানাজায় পর্যন্ত আসবে না। কার কোন নেতাকে খুশি করার জন্য আজকে আপনার পার্শ্ববর্তী ভাইয়ের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছেন? বড় আফসোসের বিষয়। হে পরিষ্কার যুবকেরা, আমি বলতে চাই, 5ই আগস্টে আমার বাংলার সোনার ছেলেরা এই বাংলাদেশকে নতুন এক স্বাধীনতা উপহার আমাদেরকে দিয়েছেন। তারা বুঝাইতে চাচ্ছেন যে তোমাদের মতো নোংরা রাজনীতি আর তারা দেখতে চায় না। তারা দেখতে চায় আল্লাহর সার্বভৌমত্বের আইন দিয়ে এই দেশ পরিচালিত হইতে, ঠিক কিনা জোরে কন? কোরআন এবং সুন্নাহর পরিপন্থী কোনো আইন এই দেশের মানুষ, এই দেশের যুবকরা দেখতে চায় না। ভাইরা আমার, লক্ষ্য করে দেখেন, এখন এক সুযোগ, সুবর্ণ সুযোগ। এই সুযোগে যদি কোরআন সুন্নাহর আইন বাস্তবায়ন না হয়, তাহলে আর 50 বছরও হবে না। কোরআন সুন্নাহর আইন বাস্তবায়ন করতে আমরা যদি আবারও শাপলা চত্বরে যেতে হয়, তাহলে সবাই আবার শাপলা চত্বরে যাব। কে কে রাজি আছেন হাত তুলে দেখেন আল্লাহকে। আল্লাহু আকবার।